চলবে। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে থাকবেন আমাদের টলিউড এবং হলিউড, বলিউডের মিঠুন চক্রবর্তী মহাশয়।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। আমি রয়েছি বর্তমানে শিলচরে। আমাদের যে মিঠুন চক্রবর্তী রয়েছেন অভিনেতা, উনিও আসছেন আমাদের শিলচরে। মহোৎসব এখানে রয়েছে, বরাক সাংস্কৃতিক মহোৎসব। আর কবে এবং কিভাবে এই মহোৎসব পালিত হবে এবং আপনারাও এই মহোৎসবে যোগদান করতে পারবেন, তো বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো তথ্যগুলি। আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, আর নতুন হলে পেজটি ফলো করবেন, আর সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি এবং প্রচুর শেয়ার করবেন যাতে সবাই এই তথ্যগুলি জানতে পারেন।
আপনারার লাগি নিয়া আইছি একটা বিরাট আনন্দের বিষয়, আনন্দর একটা ভিডিও, যে ভিডিওটা দেখলে পরে আপনারারও মন চাইবো যে আপনারা একবার আইতা। আর এখানের মধ্যে কিতা হইব না হইব আমরা সরাসরি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যে সদস্য যারা আছেন, যারা দাদারা তারা আছেন, তারার কাছ থেকে আমরা সরাসরি জানি লইব।
আর সবের প্রথম নমস্কার। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবং রাষ্ট্রীয় কলামঞ্চ, যেটা বলেছেন, যৌথ উদ্যোগে আমরা বরাকের কালচারকে, বরাকের কৃষ্টি সংস্কৃতিকে রাষ্ট্রীয় স্তরে নিয়ে যাওয়ার জন্য একটা প্ল্যাটফর্ম দিয়েছি রাষ্ট্রীয় কলামঞ্চ। এই রাষ্ট্রীয় কলামঞ্চের মাধ্যমে আমরা বরাক সাংস্কৃতিক মহোৎসব, মতলব বরাক বলতে আমরা বুঝি যে শ্রীভূমি জেলা, হাইলাকান্দি জেলা এবং কাছাড় জেলা, এই তিনটি জেলা নিয়ে আমরা বরাক ভ্যালি এবং এই বরাক ভ্যালির কালচারকে আমরা ন্যাশনাল লেভেলে নিয়ে যাওয়ার জন্য আমরা একটা বরাক সাংস্কৃতিক মহোৎসবের আয়োজন করেছি। এবং এই আয়োজনের মুখ্য উদ্দেশ্য, আমরা দেখেছি যে বরাকের বিভিন্ন ট্রাইব জনজাতি যারা থাকেন, বাঙালি, আপনার টি ট্রাইব এবং বিভিন্ন জনজাতি থাকেন, মণিপুরি যারা থাকেন, তাদের যে কালচার, এই কালচারকে আমরা প্ল্যাটফর্ম দেবো। এবং আগামী 13 মার্চ থেকে 18 এপ্রিল পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে থাকবেন আমাদের টলিউড এবং হলিউড, বলিউডের তারকা, আমরা জানি দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপ্ত যিনি পেয়েছেন মিঠুন চক্রবর্তী মহাশয়, উনি 18 তারিখে আমাদের মধ্যে থাকবেন। হাইলাকান্দি জেলাতেও এবং শ্রীভূমি জেলাতেও এবং কাছাড় জেলাতেও, তিনটি জেলায় 30 মার্চ থেকে অনুষ্ঠান শুরু হবে, অডিশন শুরু হবে। প্রথম পর্যায়ে অডিশন হবে ইউনিট লেভেলে, শাখা, জেলা, নগর স্তরে। তারপরে এই অনুষ্ঠান, এই যারা যারা ফার্স্ট সেকেন্ড হবে তারা জেলা পর্যায়ে যাবেন। জেলা পর্যায়ে যারা ফার্স্ট সেকেন্ড হবেন তারা বরাক ভিত্তিক এই অনুষ্ঠানে তারা যোগ দিতে পারবেন এবং জেতার পর পুরস্কার আমরা মিঠুন চক্রবর্তীর হাতে ওরা পাবেন। এই অনুষ্ঠান ক্লাস নবম শ্রেণী থেকে মাস্টার ডিগ্রি স্টুডেন্টরা এই অনুষ্ঠানে যোগ দিতে পারবেন, এই মানে এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে যোগ দিতে পারবেন। আমি সকলকে, বরাকবাসী সবাইকে এবং আগামী 17 তারিখে, 17 এপ্রিলে বরাকের বুকে প্রথমবার বিদ্যার্থী পরিষদের প্রয়াসে একটি সাংস্কৃতিক শোভাযাত্রা, সব ট্রাইবের, সব জনজাতির স্টুডেন্টরা, আমরা বরাক ভ্যালির যারা থাকে, যারা বসবাস করে, সবাইকে নিয়ে এবং আমরা বিশেষ করে আমরা সব জনসমুদায়কে নিয়ে শিলচরের শহরে বুকে হাইলাকান্দি, শ্রীভূমি এবং শিলচরের কার্যকর্তা সবাই একসাথে মিলে আমরা শিলচরের বুকে একটি বিরাট শোভাযাত্রা, সাংস্কৃতিক শোভাযাত্রা আয়োজন করেছি। আমি বরাকবাসী সবাইকে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য অনুরোধ করছি এবং সকলের সহযোগিতায় এই বরাকের অনুষ্ঠান, এই বরাক ভ্যালির অনুষ্ঠান রাষ্ট্রীয় স্তরে এক বিরাট মর্যাদা পাবে, তাই আশাবাদী।
যে মনে করেন এইটার মধ্যে পাস, মানে কেউ যদি পার্টিসিপেট করতে হয়, তো হে কিরকম করতো?
আমরা গুগল লিঙ্ক ইতিমধ্যেই সব জায়গাতে ছড়িয়ে দেওয়া হয়েছে, ভাইরাল হয়েছে, গ্রুপ এবং সলো। যারা সলো গ্রুপ, সলোদের জন্য আলাদাভাবে বানিয়ে দেওয়া হয়েছে লিঙ্ক এবং গ্রুপের জন্য আলাদাভাবে লিঙ্ক আছে। আমরা আপনাদেরকে প্রোভাইড করে দেবো লিঙ্কগুলা, যে আপনারাও নিজেরা লিঙ্কগুলা শেয়ার করবেন। এবং যারা সলো গ্রুপে পারফরমেন্স করবেন তাদের জন্য 50 টাকা আমরা সামান্য একটা রেজিস্ট্রেশন ফিস রেখেছি। যারা গ্রুপ ডান্স, গ্রুপে পার্টিসিপেট করবে তাদের জন্য 200 টাকা করে আমরা একটা রেজিস্ট্রেশন ফিস নেওয়ার ব্যবস্থা করেছি। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমি এতটুকু বলে দিতে চাই যে বিদ্যার্থী পরিষদ যেহেতু একটি বড় প্ল্যাটফর্ম এবং এই প্ল্যাটফর্ম বরাক ভ্যালিকে ন্যাশনাল লেভেলে প্রতিষ্ঠিত, মানে ন্যাশনাল লেভেল বরাকের কালচারকে ন্যাশনাল লেভেলে প্রতিষ্ঠিত করার জন্য এক বৃহত্তর প্রয়াস নিয়েছে এবং এটি সফল হবে বলে আমি আশাবাদী।
এদিন অর্থাৎ 26শে মার্চ শিলচরে ABVP-র ডাকা কন্টেন্ট ক্রিয়েটর মিটআপে বিভিন্ন স্থানের ক্রিয়েটররা উপস্থিত ছিলেন।